আজকে অসম্ভব মজার একটা আচার তৈরি করেছিলাম। তো আচারটা কী দিয়ে বানিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, বিথীর রান্নাবাড়িতে সবাইকে স্বাগতম। তো আচারটা বানানোর জন্য প্রথমেই আমি একটা চুলাইতে প্যান দিয়ে দিয়েছি, আর তাতে কয়েকটা টমেটো মাঝখান থেকে ফেরে দিয়ে দিয়েছি, আর তাতে আমি বেশ কিছুটা পরিমাণ পানি ব্যবহার করছি। একটু সিদ্ধ করে নেব, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেঁতুল। তো এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি টমেটোগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে একটা সাইড সিদ্ধ হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেব। সমস্ত টমেটোগুলোকে উল্টে দিচ্ছি। তো আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো টমেটোগুলো একটু কম সিদ্ধ হয়েছে মনে হচ্ছে, তো এজন্য আমি আবারও কিছুটা পানি অ্যাড করছি ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। অবশ্যই টমেটোগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি, মেথি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ, আর এখানে কালো সর্ষে ব্যবহার করেছি। আর এদিকে টমেটোগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তেঁতুলের যে বিচিটা আছে সেটাকে বের করে ফেলে দিতে হবে। তো টমেটোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব একটু ব্লেন্ড করে নেওয়ার জন্য। অবশ্যই ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে। আর শুকনো উপকরণগুলো আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব হালকা করে একটু ভেজে নেব। তো হালকা করে ভেজে নিয়েছি। এবার এটা পাটাই গুঁড়ো করে নিতে হবে। তো টমেটোগুলো ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি এটাকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। তো অবশ্যই এর ক্ষেত্রে পানি ব্যবহার করা যাবে না, একটু পানি পানি থাকা অবস্থাতেই ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখন ব্লেন্ড করে নেব আর সরাসরি চুলায় চলে যাচ্ছি। এদিকে আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, আর তাতে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল ব্যবহার করছি। অবশ্যই এক্ষেত্রে সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। তো তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কয়েক কোয়া আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি, তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ কালো জিরা ব্যবহার করছি। তো এগুলোকে একটু সুন্দর করে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে সেই পেস্ট করে রাখা টমেটোগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। তো টমেটোগুলোকে দিয়ে আবারও সুন্দরভাবে অনবরত নেড়ে চেড়ে টমেটোর মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেই পানিটাকে অবশ্যই শুকিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এই পর্যায়ে একটু লবণ ব্যবহার করছি, কারণ লবণটা একটু বেশি প্রয়োজন হবে। টক জাতীয় খাবারে একটু লবণ বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো লবণটা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটাকে দিয়ে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে একদম ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করা যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম ভাজা ভাজা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার টমেটোর আচার। এই টমেটোর আচারটা কিন্তু সাদা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, আর খিচুড়ি ভাত হলে তো কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে। তো বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, যেহেতু বাজারে এখন প্রচুর প্রচুর টমেটো পাওয়া যায়, পাকা টমেটো, আর দামেও খুবই সস্তায় পাওয়া যায়। তো এভাবে বাসায় বানিয়ে অনেকদিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।